আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন আরও রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি কাতল মাছ দিয়ে এরকম আলু সিদ্ধ করে লাউ দিয়ে রান্না করব। এই রান্নাটা কিন্তু আমার কাছে খুবই মজার লাগে, তো আপনারাও ট্রাই করতে পারেন। আর রান্নাটা পুরোটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি কিন্তু আজকে কাঁচা মরিচ এভাবে একটু কাঁচা একটু লাল লাল মরিচ এরকম মিক্সড করে আমি একটু হালকা টেলে নিয়ে আমি এটা মরিচটা এটা পিষে নিচ্ছি, কারণ এভাবে আমি এই লাউ আর আলুর যে তরকারিটা এটা এভাবে মরিচটা এভাবে দিলে তরকারিটা একটু বেশি মজার হয়। তো এই কারণে আমি এভাবে মরিচটা নিয়েছি। আমি কোনো শুকনো মরিচ এখানে আমি দিব না আজকে। আর মাছগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমি একটু হালকা ভেজে নিব। তো আমি একটু কড়াইতে সরিষার তেল দিয়ে মাছগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আর মাছগুলো দেওয়ার সময় খুব সাবধানে দিবেন, কারণ তেল ছিটে আসলে কিন্তু হাতটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। এই কারণে খুব আস্তে আস্তে আপনারা মাছগুলো উল্টে পাল্টে তুলে নেবেন। তো আমি মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আর সামান্য কড়াইতে যে মাছ ভাজার তেলগুলো ছিল সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর একটু সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আর আমি 1 কাপের মতো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা বেরেস্তা হয়ে আসলে আমি এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট করা আছে সেটা আমি দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি কাঁচা স্মেলটা বের হওয়ার জন্য। তারপর আমি একটু সামান্য পানি দিয়ে বাকি শুকনো মশলাগুলো অ্যাড করছি। তো এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, এখানে যে মরিচটা আমি পিষে নিয়েছিলাম পেস্ট করে নিয়েছি সে মরিচটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে ধনিয়া আর জিরা একসঙ্গে গুঁড়ো করা আছে, সে ধনিয়া জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে লবণ আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশি ঝাল খেতে চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়ো একটু দিতে পারেন, তবে আমি আজকে কোনো শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি না এখানে। আর আলুটা আমি সিদ্ধ করে একটু আধা ভাঙ্গা করে নিয়েছি, দিয়ে আমি আলুটা ভালোভাবে একটু কষিয়ে নেব। একটু পানি দিয়ে ভালোভাবে আলুটা আগে কষিয়ে নিতে হবে। তো আমি একটু আলুটা খুবই ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। তারপরে যে লাউটা কেটে রেখেছিলাম সেই লাউটা দিয়ে এখন আমি কষিয়ে নেব ভালোভাবে। এখানে আর পানি দেব না, লাউ থেকেই কিন্তু অনেকটা পানি উঠবে। আর এই লাউয়ের পানি দিয়ে আমার পুরো কষানোটা হয়ে যাবে। আমি একটু ঢাকনাটা দিয়ে লাউটা একটু কষিয়ে নিব। আর একটু পরপর কিন্তু আপনাকে নাড়া দিতে হবে, কারণ যেহেতু আলু আছে, আলু কিন্তু নিচে লেগে যায় খুব তাড়াতাড়ি। তো এই কারণে কিন্তু আপনাকে একটু ঘন ঘন নাড়তে হবে। আর লাউটা কিন্তু একদম কচি ছিল, আর লাউটা একদম টাটকা।
আপনার টাটকা যে লাউটা থাকে সেটা কিন্তু খুব সহজে কিন্তু গলে যায়, তাড়াতাড়ি হয়ে আসে। আর আমার লাউটা কিন্তু একদম অনেক সফট হয়ে আসছে। আর আমি এটা কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। আর এখানে আমি অবশ্যই গরম পানি দিচ্ছি, আপনারাও গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আর ঘাটি বলেন আর এরকম লাউয়ের তরকারি একটু গরম পানিটা দিলে তরকারিটার টেস্টটা ভালো আসে। তো আমি পানিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর মাছটা ভেজে রেখেছিলাম, সেই মাছটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ গ্রেভিটা রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। যেহেতু আলু দেওয়া আছে, এটার কিন্তু গ্রেভি আপনার এমনিতেই ঘন হয়ে আসবে, লাউ আছে তো খুব বেশি এটা কিন্তু পাতলা হবে না, খুব বেশি ঘনও হবে না। তো এটা আমি 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এই অবস্থায় কিন্তু আমি এখন নামিয়ে নেব এটা। আর এটা ঠান্ডা হয়ে আসলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে আসবে গ্রেভিটা। তো আমি এখন একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট। তো আপনারাও কিন্তু এইভাবে লাউ আলু দিয়ে যে কোনো মাছের আপনার এইভাবে তরকারি রান্না করলে কিন্তু খুবই মজার হয়। অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।